দাদা দাদা দেখো তো ফোনে ফোন আসছেও না যাচ্ছেও না।
অফিসে ফোন লাগা, অফিসে ফোন লাগা।
আসসালামু আলাইকুম স্যার, আমি বাংলালিংক কোম্পানি থেকে বলতেছি। আমি কি ধরনের সাহায্য করতে পারি আপনাকে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তোমাদের সিমে যে কল যাচ্ছেও না আসতেছেও না কেন?
সমস্যার জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার। এটা কি বাংলালিংক সিম না স্যার?
না না, এটা প্লাস্টিকের সিম। সহকারে কি না থেকে প্লাস্টিকের সিম না?
সেটা বলছি না তো, এটা কোন কোম্পানির সিম?
এক সরে তোর গাল মুখ ফাটাই দেবো। এটা আমার সিম, এটা কোনো কোম্পানি কোম্পানির সিম না, এটা আমার সিম। একটার মাথা বারবার ফোন করে রে।
স্যার আপনার সিমে অনেকদিন রিচার্জ না করার কারণে আপনার ফোনে আসা ফোন আসা বা যাওয়া দুটোই বন্ধ করে রেখেছি।
আমার ফোনে যদি কারো কল না ঢোকে তো তোর ফোনটা কি করে ঢুকলো? তুই কি গণক? হ্যাঁ, তুই গণক দা? এই পুতা শোন রে শোন, গণক দা ফোন দেছে।
এ আমি গণক না, গণক না, আমি বাংলালিংক কোম্পানির কাস্টমার কেয়ার।
দেখ তো কোন গণক ফোন দিছে, কথা বলতো। তোর বিয়ে কবে হয় একটু জিজ্ঞেস করতো।
এই আমি গণক নই। হ্যালো স্যার, আপনার ফোনে রিচার্জ নেই, রিচার্জ নেই। দাদা এটা কোনো গণক টনক না তো, এটা কোম্পানি থেকে ফোন দিছে, কথা বলো।
হ্যালো,
আপনার ফোনে অনেকদিন রিচার্জ না করার কারণে আপনার ফোনে ফোন আসা বা যাওয়া দুটোই বন্ধ করে রেখেছি।
এ তোর মোবাইলে টাকা আছে বলে তুই যখন খুশি তখন ফোন দিবি? চুপ মারানি।
আচ্ছা স্যার, আপনি একটা কথা বলেন তো, আপনি ফোনে টাকাটা কবে ভরবেন?
আমার কথা বলার কেউ নাই, এই জন্য আমি কোনো রিসার্চ করব না।
ও আমি খুবই দুঃখিত। আচ্ছা বলতে পারবেন আপনার কথা বলার কেউ নাই কেন?
তুই কি আমার আত্মীয়? আমার পার্সোনাল কথা তোর কাছে আমি বলতে যাব? হ্যাঁ, তুই কি আমার আত্মীয়?
আপনার কোনো লজ্জা শরম নাই?
এই আমি কি ল্যাংটা হয়ে আছি যে আমার লজ্জা লাগবে? তোর লজ্জা শরম নাই? তুই একটা বুড়োরে বারে বারে ফোন দিচ্ছিস, তোর কি দাদা ঠাকুর টুকুর কেউ নাই? একটা বুড়োরে ফোন দিয়ে বারে বারে সমস্যা করতেছিস।
আচ্ছা শোনেন স্যার, আপনার ফোনে যেহেতু কোনো রিচার্জ নাই সেহেতু আপনার এই সিমে কোনো কাজে দিবে না।
কাজে না দেয় না দুক, তাই সিমটা ভাঙ্গে ফেলান। নাই আমি ভাঙ্গে ফেলতেছি সিম, সিম কোনো কাজে না দিলে আমি ভাঙ্গে ফেলবো।
সিম ভাঙেন না, সিম ভাঙেন না, আমার চাকরি চলে যাবে, সিম ভাঙেন না।
আজুরে ফালতু সিম, এ পুতা সিম ভাঙতো।
আরে না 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 না, ভাঙেন না, ভাঙেন না। আপনি আমার সাধারণ কথাটা কেন বুঝতে পারছেন না?
ও আমি বুঝি না, তুমি বোঝো সব। আমি কি পাগল?
না আমি সেটা বুঝাইতে চাইনি আপনাকে, আপনি কেন পাগল হইতে যাবেন?
ডাক্তারে সব পাগল কইছে, ওই পাগলের ওষুধ খা ধরছিস না? ওই পাগলের ওষুধ খা আগে। পানিতে ফোন দিয়ে লোকাল মানুষের কইস তুই ডাক্তারের বাপ।
স্যার একটু শুনুন, স্থির হয়ে আমার কথাটা একটু শুনুন।
আগে তুই ভালো করে কোয়া, তুই আমার নাম্বারটা করতে পাইছিস, তাড়াতাড়ি কোয়া কই পাইছিস আমার নাম্বার?
আমাদের কাছে সবার নাম্বার থাকে।
তোর কাছে যেহেতু সবার নাম্বার আছে, তাই ভালো একটা বুড়ি সেরি দেখে আমার একটা নাম্বার দে, যেন সুন্দর হয়, আমি একটু কথা কইতে পারি যাতে। ভালো একটা সেরির নাম্বার দিবি, বুড়িকে যেন ফর্সা হয়, দেখলে যেন একটু একটু চুম্ম খাওয়া যায়। ফোনটা সামনে দেখে।
আচ্ছা আপনি বলবেন আপনি রিচার্জটা করবেন কিনা? একটা ফিক্সড ডেট বলবেন আমাকে রিচার্জ করার।